ইউটিউব থেকে যে ভালো কিছু করা যায়, এই তো দেখলাম মাশাআল্লাহ একটা সুন্দর দৃষ্টান্ত। সে বলতেছে মক্কার ইমামদের তেলাওয়াত সে ফলো করে শুনতে শুনতে এত সুন্দর, এত সুন্দর, এত সহি করে পড়ছে। স্কুল কলেজের ছেলে মেয়ে তো এত সুন্দর করে সূরা ফাতিহা বেশিরভাগ ছেলেরা পারে না, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কিরাম তোমার? আসো এদিক সামনে দিয়ে চলে আসো, দিক দিয়ে আসলে আসো। সিলোটি মা তো একটু একটু করে শিখে ফেলাইছি আমি, মাছটা খুলে ফেলাও না তুমি। আচ্ছা তুমি কি করো ভাই? ওইদিকে ওইদিকে ওইদিক ফিরে দাঁড়াও। মাশাআল্লাহ, ইন্টার সেকেন্ড ইয়ার, কোরআন পড়তে পারোনি, সূরা ফাতিহাটা শুনাতে পারবানি?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। মাশাআল্লাহ, সূরা ফাতিহা খুব সুন্দর হয়েছে তো। এত সুন্দর করে কিভাবে, এত সহি করে কিভাবে শিখলা তুমি?
মানে ইউটিউবে তিলাওয়াতের ভিডিওগুলো যখন বানানো হয় তখন ওই যে মক্কার বিভিন্ন ইমামদের তিলাওয়াত শোনা হয়, তখন সেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইউটিউব থেকে যে ভালো কিছু করা যায়, এই তো দেখলাম মাশাআল্লাহ একটা সুন্দর দৃষ্টান্ত। সে বলতেছে মক্কার ইমামদের তেলাওয়াত সে ফলো করে শুনতে শুনতে এত সুন্দর, এত সুন্দর, এত সহি করে পড়ছে। স্কুল কলেজের ছেলে মেয়ে তো এত সুন্দর করে সূরা ফাতিহা বেশিরভাগ ছেলেরা পারে না, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আরো সুন্দর করা যেতে পারে, তবে অনেক সুন্দর হয়েছে। একজন, তুমি কি শাহিন কলেজে পড়ো? বিএএফ শাহিন কলেজের ছাত্র মাশাআল্লাহ। এরপরও সে এত সুন্দর করে আমরা তেলাওয়াত তাকে করতে শিখলাম। আমাদের যুবক ভাইরা সে এখান থেকে উদ্বুদ্ধ হবে তো ইনশাআল্লাহ। একজন মুসলমান হিসেবে আমরা আমাদের ইসলাম যেন সুন্দর হয়, আমরা ভালো কিছু শিখবো এবং আমল করবো মাশাআল্লাহ। এ ভাইয়ের এই প্রচেষ্টা আমি উদ্বুদ্ধ মাশাআল্লাহ। ভাই দুজন আপনারা উত্তর দিতে পেরেছেন মোটামুটি আলহামদুলিল্লাহ সঠিক। আপনাদের দুজনকে আমি পুরস্কার দেই। আপনি কিসে পড়েন ভাই? ডিগ্রি সেকেন্ড ইয়ারের ছাত্র মাশাআল্লাহ। আপনাকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীমূলক একটা বই, নবীজির প্রজ্ঞা ও বুদ্ধিমত্তার গল্প, প্রজ্ঞায় যার উজ্জ্বলা জগৎ, এই বইটা আপনার আমি হাদিয়া দিলাম ইনশাআল্লাহ। আর যে শাহিন কলেজের ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসেন। আপনারে আমি দিলাম হলো রমজান প্ল্যানার, আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রকাশিত আমার সম্পাদিত এবং সংকলিত বই রমাদান প্ল্যানার। রমজান মাস কিভাবে কাটাবেন, প্রতি পৃষ্ঠায় কিছু বিশেষ কিছু নির্দেশনা দেওয়া আছে, প্রতিদিন একটা করে আয়াত, একটা করে হাদিস, একটা করে দোয়া, অনেক কিছু দেওয়া আছে মাশাআল্লাহ। আশা করি আমার এই ভাই সেখান থেকে উপকৃত হবে ইনশাআল্লাহ। অটোগ্রাফ, ও ভাই বহুত চালাক মানুষ তুমি, অটোগ্রাফ দিতে হবে তোমারে, দাও। মাশাআল্লাহ।